আসসালামু আলাইকুম। হাজির হলাম বেকিংয়ের সবচেয়ে ইম্পর্ট্যান্ট অংশ তথা পারফেক্ট do এর ভিডিও নিয়ে। এই একটি ডো দিয়েই নিমিষেই বানিয়ে নিতে পারবেন বেকিংয়ের সব item: pizza, bun, bread, naan, pita bread, donut, আরও যা যা আছে সব। আমি এর নাম দিয়েছি All Purpose dough. Video জুড়ে থাকবে ছোট ছোট টিপস, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। সেই সাথে স্বনির্বন্ধ অনুরোধ থাকবে, ভিডিও ভালো লাগলে বেশি বেশি শেয়ার, লাইক, কমেন্ট করে আমাকে উৎসাহিত করার। এখানে তিন কাপ ময়দা নিয়েছি, আপনি চাইলে আটাও নিতে পারেন। তেলের নাস্তা যেমন ময়দা দিয়েই করতে হয়, বেকিংয়ে তেমন কোনো ব্যাপার নেই। দিলাম দুই টেবিল চামচ চিনি। চিনি ইস্টকে অ্যাক্টিভ করতে সাহায্য করে। তিন টেবিল চামচ দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ ডোয়ের টেস্ট অনেক বাড়িয়ে দেয়। এক চা চামচ লবণ দিলাম আর ড্রাই অ্যাক্টিভ ইস্ট দিলাম এক চা চামচ। আমার ইস্টটি ড্রাই অ্যাক্টিভ, অর্থাৎ এটি ড্রাই অবস্থাতেই অ্যাক্টিভ, তাই একে গরম পানি বা দুধে ভিজিয়ে অ্যাক্টিভ করতে হয় না। এবার শুকনো উপাদানগুলো মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, তিন কাপ ময়দার জন্য এক চা চামচ ইস্টই নিতে হবে, এর বেশি বা কম নয়। রুম টেম্পারেচারে থাকা একটি ডিম দিলাম। তেল দিলাম তিন টেবিল চামচ। কুসুম গরম পানি নিলাম এক কাপ। সবটুকু পানি একবারে দিয়ে দেব না, বরং অল্প অল্প করে মেশাবো। এতে ডো নরম হয়ে যাওয়ার পসিবিলিটি থাকবে না। আপনি চাইলে পানির পরিবর্তে কুসুম গরম দুধও ইউজ করতে পারেন, এতে টেস্ট অনেক বৃদ্ধি পাবে। আমি একটি স্প্যাচুলার সাহায্যে এগুলো আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রয়োজন অনুযায়ী আরও একটু পানি অ্যাড করছি। এরপর হাতের সাহায্যে ডো মাখিয়ে নিচ্ছি। ডোটি পর্যাপ্ত স্টিকি না হয় আরও একটু পানি মেশাচ্ছি।
এরপরেও কিন্তু আমার এক কাপ পানি পুরোপুরি লাগেনি, দুই থেকে তিন টেবিল চামচের মতো পানি অবশিষ্ট রয়ে গিয়েছে। মনে রাখতে হবে বেকিংয়ে ডো যত স্টিকি হবে বানানো স্ন্যাক্স ততই সফট, ফ্লাফি এবং স্ট্রেচি হবে। এ পর্যায়ে আপনার কাজ হবে হাত দিয়ে মধ্যে মধ্যে এই স্টিকিনেস দূর করে নরম কিন্তু আঠালো নয় এমন একটি ডো তৈরি করা। আর এটি পারফেক্ট do তৈরির সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। ধৈর্যহারা হয়ে এক্সট্রা ময়দা মেশাতে যাবেন না যেন, তাহলে কিন্তু বানানো স্ন্যাক্স শক্ত হয়ে যাবে, অনেক ক্ষেত্রে ফুলতেও চায় না। তাই কমপক্ষে সাত আট মিনিট খুব ভালোভাবে মথে নিতে হবে। হাতে খুব বেশি স্টিকি লাগলে সামান্য তেল হাতে মাখিয়ে নিতে পারেন, কিন্তু ময়দা কোনোভাবেই নয়। প্রয়োজনে একটি ছড়ানো বোর্ড বা রুটি বেলার পিঁড়িতে রেখে দু হাতের সাহায্যে মথে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমার ডোটি রেডি হয়ে গিয়েছে। এবার বোলে একটু তেল মাখিয়ে ডোটি বোলে রাখছি। উপরে যাতে ড্রাই হয়ে না যায় তার জন্য উপরেও একটু তেল মাখিয়ে নিচ্ছি। এরপর প্লাস্টিক র্যাপার দিয়ে ঢেকে কিচেনের গরম জায়গায় রেখে দেব কমপক্ষে এক ঘন্টার জন্য। শীতকালে এই সময়কাল আরও বেশি লাগতে পারে, অর্থাৎ ডো ফুলে ডাবল হওয়া পর্যন্ত এটি রেখে দিতে হবে। ফিরে এলাম এক ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন ডো ফুলে ডাবল নয়, তিন গুণ হয়ে বসে আছে। মাশাআল্লাহ, ডোটি খুব চমৎকার লাগছে দেখতে। আমি প্লাস্টিক র্যাপটি তুলে খুবই আলতো হাতে বাতাস বের করে নিচ্ছি। এই ডোটি কিন্তু এখন সম্পূর্ণ রেডি। এটি দিয়ে পিজ্জা, ডোনাট, বান, পিটা ব্রেড যা খুশি বানানো যেতে পারে। অনেক সময় দেখা যায় তৈরিকৃত স্ন্যাক্স কেমন ঝুরঝুরে হয় বা গুঁড়ি গুঁড়ি হয়ে ভেঙে যায়। ডো করার সময় পর্যাপ্ত স্টিকি হয় না বলেই এমনটি হয়। মনে রাখতে হবে বেকিংয়ে যত স্টিকি তত স্ট্রেচি, অর্থাৎ টানলে ইলাস্টিকের মতো দেখা যায়। আমি আজকের এই ডোটি দিয়ে বান তৈরি করব, তার জন্য এখন লেচি কেটে নিচ্ছি। প্রিয় দর্শক, ভিডিওটি আপনার উপকারে আসলে আমি কৃতার্থ হব। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টসে জানাবেন, আমি সানন্দে জবাব দেব। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।